আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফটোশপ বেসিক্স রিয়ার এগারোতম ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব photo edit এর বেসিক। অনেক সময় আমাদের ছবি একটু ডার্ক হয়, কালার ফ্যাকাশে থাকে বা অপ্রয়োজনীয় অংশ ছবিতে থেকে যায়। এই ক্লাসে আমরা শিখব কিভাবে সহজ কিছু টুল ব্যবহার করে ছবি সুন্দরভাবে এডিট করা যায়। চলুন তাহলে শুরু করি। প্রথমেই শিখব ক্রপ টুলের সাহায্যে আপনি ছবির অপ্রয়োজনীয় অংশ কেটে বাদ দিতে পারবেন, আবার চাইলে ছবির সাইজ ও অ্যাঙ্গেল ঠিক করতে পারবেন। ক্রপ টুল নেব, অথবা কিবোর্ড থেকে সি প্রেস করলেই ক্রপ টুলের অপশনটি চলে আসবে। আপনি এখান থেকে আপনি যেটুকু আপনার দরকার সেগুলো আপনি রেখে বাকিগুলো কেটে দেবেন। সাইডে ধরে আপনি ছবিটি সোজা করতে পারবেন, দিয়ে ইন্টারে চাপ দিলে ছবি কেটে যাবে। এরপর আমরা শিখব ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট ঠিক করা। ব্রাইটনেস বাড়ালে ছবি উজ্জ্বল হবে, আর কন্ট্রাস্ট বাড়ালে ডার্ক এবং লাইট অংশ আরও স্পষ্ট হবে। আমি প্রথমে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে ক্লিক করব। এই অপশনটি আসবে। এখান থেকে স্লাইডার দিয়ে আপনি আপনি ছবির কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। আপনি দেখে ছবির কাজটি করবেন এবং নিচের দিয়ে আপনি কন্ট্রাস্ট কম বেশি করে দেখবেন কোনটাতে ছবি ভালো হয়। অ্যাডজাস্ট করে ওকে করলে আপনার ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট হয়ে যাবে। লেভেল হলো লাইট কন্ট্রোল করার একটি টুল। এর সাহায্যে ছবির ডার্ক, মিড টোন এবং হাইলাইট আলাদা করে ঠিক করা যায়। এখন ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে লেভেলে ক্লিক করলে এই বারটি আসবে। এখান থেকে আপনি কালারটি কম বেশি করে নিতে পারবেন। এই সাইডের সাইডার দিয়ে আপনি এখান থেকে আপনি সরালে আপনি আপনি নিজে বুঝতে পারবেন। দেখুন, দিয়ে ওকে করবেন। এখন আসি কালার ব্যালেন্স, মানে ঠিক করা। কালার ব্যালেন্স ঠিক করা, অনেক সময় ছবির রং ঠিক থাকে না, লাল, সবুজ বা নীল নীল বেশি হয়ে যায়, তখন আমরা কালার ব্যালেন্স ব্যবহার করি। কালার ব্যালেন্স ঠিক করার জন্য ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্ট থেকে কালার ব্যালেন্স, এখান থেকে শ্যাডো, মিডটোন, হাইলাইট প্রত্যেকটি আপনি আলাদা আলাদা করে আপনি পরিবর্তন করতে পারবেন। শ্যাডোতে ক্লিক করে আপনি দেখেন কালার কম বেশি করে নিতে পারবেন। মিডটোনে ক্লিক করে আপনি কালারটি এডিট করতে পারবেন, দিয়ে ওকে করেন। এখন আসি hue and saturation. Hue and saturation হলো ছবির রং নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ উপায়। হু দিয়ে ছবির রং পুরোপুরি পরিবর্তন করা যায়। স্যাচুরেশন বাড়ালে রং উজ্জ্বল হয়, কমালে ফিকে হয়ে যায়। এখন এটি করার জন্য ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, হু স্যাচুরেশন, এখান থেকে সেমভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি ছবি কাজ করতে পারবেন, করে ওকে চাপ দেবেন। এখন আসি স্পট হিলিং ব্রাশ, ছোটোখাটো দাগ মুছে ফেলার জন্য। কোনো ছবিতে যদি ছোটোখাটো দাগ বা স্পট থাকে তাহলে স্পট হিলিং ব্রাশ ব্যবহার করা হয়। এটি আশেপাশের পিক্সেল ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে দাগ মুছে দেয়। এটি নেওয়ার জন্য টুলবার থেকে স্পট হিলিং ব্রাশ টুল অথবা কিবোর্ড থেকে যে চাপ দিলে আপনার এই টুলটি সিলেক্ট হয়ে যাবে। এখন যেখানে আপনার দাগটি আছে সেখানে আপনি টুলটি দিয়ে মুছে দিলে দাগটি মুছে যাবে। এখন এই যে শার্পেন টুল, ছবি স্পষ্ট করা। কোনো ছবি যদি একটু ব্লারি হয় তাহলে শার্পেন টুল দিয়ে তা স্পষ্ট করা যায়, তবে বেশি ব্যবহার করলে ছবির মান নষ্ট হতে পারে। টুলবার থেকে শার্পেন টুলটি সিলেক্ট করবে, সিলেক্ট করে এখানে আপনি প্রয়োজনীয় জায়গায় ড্রাগ ড্রাগ করলে আজকের ক্লাসে আমরা ফটোশপের photo edit এর বেসিক শিখলাম, ক্রপ টুল দিয়ে ছবি কাটা শিখলাম, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, লেভেল এবং কালার ব্যালেন্স ঠিক করা শিখলাম, হিউ স্যাচুরেশন দিয়ে ছবির রং পরিবর্তন করলাম, স্পট হিলিং ব্রাশ ও শার্পেন টুল দিয়ে ছবি আরও সুন্দর করলাম। এই বেসিক এডিটিং প্র্যাকটিসগুলো প্রতিদিন করলে আপনার ছবি প্রফেশনাল দেখাবে। পরবর্তী ক্লাসে আমরা শিখব আরও অ্যাডভান্স টুল নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।